আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি কথা নিয়ে হাজির হলাম। ইসলামী শিক্ষা দিবস কবে বাংলাদেশে? বন্ধুরা, আপনারা যদি না জানেন ইসলামী শিক্ষা দিবস, তাহলে আমার ভিডিও দেখতে থাকেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা জানতে পারবেন বাংলাদেশে ইসলামী শিক্ষা দিবস কবে। উনিশশো উনসত্তর সালে শহীদ আব্দুল মালেক ইসলামী শিক্ষার জন্য অনেক সংগ্রাম করছে, তার অনেক আত্মত্যাগের মাধ্যমে। তখন তাকে যারা ইসলাম বিদ্বেষী আছে তখন তারা তাকে হত্যা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। তখন সে পনেরোই আগস্ট ইন্তেকাল করে, শহীদ হয়। তখন থেকেই পনেরোই আগস্ট ইসলামী শিক্ষা দিবস বাংলাদেশের আলেম ওলামারা ইসলামী শিক্ষা দিবস পালন করে পনেরোই আগস্ট। এখন বর্তমানে অনেক মানুষই জানে না আসলে ইসলাম শিক্ষা দিবস কবে। মানে বাংলাদেশের দিবসের অভাব নেই, কিন্তু মানুষের ইসলামী শিক্ষা দিবস এরা জানে না। বাংলাদেশে যে ইসলাম শিক্ষার জন্য একজন শহীদ দিছে, একজন বীর শহীদ আব্দুল মালেক। এই যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা শহীদ শহীদ আব্দুল মালেকের ছবি। আসলে শহীদ আব্দুল মালেক অনেক মেহনতি একজন মানুষ ছিল, অনেক গরিব ঘরে থেকে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। সে অনেক মেধাবী ছিল একজন, অনেক মেধাবী ছাত্র ছিল। উনি ইসলামের ভিতরে তার অনেক টান ছিল, আর তার কারণেই ইসলামী শিক্ষার আমাদের আমরা অনেক সফল হয়েছি ইসলাম শিক্ষার ইয়াতে। বাংলাদেশে ইসলাম শিক্ষার জন্য সে অনেক কিছু করে থেকে গেছে, তার প্রেরণায় আমরা তাকে আমরা স্মরণ করতেছি পনেরোই আগস্ট। তার জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করে, আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।